সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের তোমাদের পদার্থের অবস্থা অর্থাৎ চতুর্থ অধ্যায়ের উপর আমাদের দ্বিতীয় ক্লাস। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে যে ব্যাপন নিয়ে। তো এর আগের ক্লাসে আমরা কণার গতিতত্ত্ব নিয়ে জেনেছি। তো এখন আমরা ব্যাপন জিনিসটা কি সেটা আমরা ভালোভাবে জানব। দেখো, কঠিন তরল বা গ্যাসীয় পদার্থের উচ্চ ঘনমাত্রা স্থান থেকে অর্থাৎ উচ্চ ঘনস্থান থেকে নিম্ন ঘনস্থানে স্বতঃস্ফূর্ত বা ও সম সমানভাবে ছড়ার প্রক্রিয়াকে কি বলা হয়? ব্যাপন বলা হয়। একটু ভালোভাবে আমরা খেয়াল করি। দেখো, বলা হয়েছে যে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ, অর্থাৎ পদার্থের যে কোনো অবস্থায় থাকলে, কঠিন হোক বা তরল হোক বা গ্যাসীয় হোক, যে কোনো অবস্থায় থাকলে সেটা যদি উচ্চ ঘনস্থান থেকে নিম্ন ঘনস্থানে স্বতঃস্ফূর্ত বা সমানভাবে ছড়িয়ে পড়ে তখন তাকে কি বলা হয়? ব্যাপন বলা হয়ে থাকে। তো ব্যাপন জিনিসটা কি সেটা তোমাদের কি একটা উদাহরণের মাধ্যমে বোঝাচ্ছি। তো ধরো তুমি ঘরের একটা কোনায় পারফিউম ইউজ করলে, তো দেখবে যে পারফিউমটা তোমার পুরো ঘরেই এক সময় পুরো ঘরটার মধ্যে পুরো ঘরটার মধ্যে এটা কি এটার সুঘ্রাণটা ছড়িয়ে যাচ্ছে। তো এটা মূলত কিভাবে হয়? এটা হচ্ছে ব্যাপন প্রক্রিয়া হয়। দেখো, তোমার পারফিউমের বোতলের ভিতর এটা যখন ছিল, এই যে সুগন্ধের যে বস্তুটা যখন ছিল, তখন সেখানে কিন্তু উচ্চ ঘনমাত্রা অর্থাৎ উচ্চ ঘনস্থান, উচ্চ ঘনমাত্রা স্থান ছিল। তো যখন সে সরু ছিদ্রপথ দিয়ে বের হলো তখন নিম্নস্থানের দিকে অর্থাৎ কি উচ্চ ঘনস্থান থেকে নিম্ন ঘনস্থান, অর্থাৎ তোমার পারফিউম বোতলের ভেতর থেকে বাইরে হচ্ছে নিম্ন ঘনস্থান সমানভাবে ছড়িয়ে পড়ছে, তখন তাকে ব্যাপন বলে। তো এখন চিন্তা আসতে পারে যে ব্যাপন প্রক্রিয়াটা কতক্ষণ চলবে। এই যে পারফিউমটা তুমি ইউজ করলে পুরো ঘরটা যতক্ষণ না পর্যন্ত এটা কি সমানভাবে ছড়িয়ে পড়বে ততক্ষণ পর্যন্ত ব্যাপনটা চলবে। দেখবে যে পারফিউম ইউজ করার পর একটা সময় হয়তো একটু ঘ্রাণটা আসে, কিছুক্ষণ পরে আর এই ঘ্রাণটা পাওয়া যায় না, এটা কোথায় জানি হাওয়ায় হারিয়ে যায় এরকম মনে হয়। তো আশা করি তোমরা ব্যাপনের মোটামুটি বেসিকটা বুঝতে পেরেছো। তো এখন দেখো ব্যাপনের হার, এখন আমাদেরকে জানতে হবে যে ব্যাপনের হার জিনিসটা কি। ব্যাপনের হার বলতে হচ্ছে যে কিভাবে সময় কম লাগে বা কখন ব্যাপনের হার বেশি, এরকম এটা আর কি। তো দেখো, যদি তোমার পুরো ঘরে অর্থাৎ যে কোনো জায়গায় ছড়িয়ে পড়তে যদি স্বতঃস্ফূর্ত বা সমানভাবে ছড়িয়ে পড়তে সময় বেশি লাগে, যদি সময় বেশি লাগে তাহলে বুঝতে হবে যে তার ব্যাপন হার কি কম। আর যদি ছড়িয়ে পড়তে যদি কম সময় লাগে তাহলে তার ব্যাপনের হার কি হবে? বেশি হবে। তো এটা বুঝতে পেরেছো তাহলে আশা করি। এরপর দেখো, যদি কণার আকার অর্থাৎ পদার্থের আকারটা যদি কি হয় ছোট হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যাপনের হারটা কি হবে? বেশি হবে। আর যদি কণার আকারটা যদি কি হয় বড় হয় তাহলে সেই ক্ষেত্রে ব্যাপন হারটা কম হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে ব্যাপনের যে হারটা সেটা কিসের উপর নির্ভর করে, কণার আকার উপর এবং তার ভরের উপর নির্ভর করে। যদি একটা বস্তুর কি হয় ভর যদি বেশি হয় তখন তার ব্যাপন হার হয় <clears throat> কম, আর যদি ভর যদি কম হয় তাহলে ব্যাপন হার বেশি হয়। তো আশা করি তোমরা ব্যাপনের হার এটা কি বুঝতে পেরেছ। তো এখন আমরা দেখব হচ্ছে যে কঠিন পদার্থের ক্ষেত্রে কীভাবে ব্যাপন প্রক্রিয়াটা হয়। তো এটা একটা উদাহরণ মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। যদি তুমি একটা কাপে গরম পানি নাও, চা খাওয়ার জন্য গরম পানি নাও না, ওইরকম একটা পানি নিলাম, তো তখন তুমি গরম পানির মধ্যে চায়ের যে এগুলো পাওয়া যায়, যে চা পাতার যে প্যাকেটগুলো, তো প্যাকেটগুলো ডুবালে দেখতে পাবে যে প্যাকেট থেকে আস্তে আস্তে লাল রঙের চায়ের নির্যাস বেরোচ্ছে, অর্থাৎ লিকার বের হয়ে ধীরে ধীরে কাপের পানির মধ্যে কী হচ্ছে ছড়িয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পরে তুমি দেখবে যে টি ব্যাগটা অর্থাৎ প্যাকেটটা থেকে কি কাপটা অর্থাৎ কাপ এই প্যাকেটটা যখন তুমি কাপ থেকে উঠাবে তখন দেখতে পাবে যে কাপে পুরো পানির রঙটা কি কালচে লাল রং হয়েছে, অর্থাৎ চায়ের কালার পুরো লালচে রং হয়ে গেছে। তো এটা কীভাবে হলো? এটা হচ্ছে যে তুমি গরম পানির ক্ষেত্রে দ্রুত ছড়িয়ে গেছে, এটা কঠিন পদার্থ ছিল, কঠিন পদার্থ থেকে, কঠিন পদার্থ বলতে ওইরকম পুরো কঠিন না, তুমি তো মনে করো প্রশ্ন আসতে পারে যে তো গরম পানি যেটা ছিল হচ্ছে তরল পদার্থ, তো এটা আবার কঠিন পদার্থ কীভাবে হলো? আসলে এখানে কঠিন পদার্থ বলতে এখানে যে যে কঠিন যে বস্তুটা অর্থাৎ চায়ের যে লিকারটা সেটা যে ছিল সেটা যে খুব সহসায় গরম পানির মাধ্যমে সংস্পর্শে আসার ফলে সহসায় কী হলো, তার পুরো কাপ জুড়ে ছড়িয়ে গেল, সেটাকে বোঝানো হয়েছে। তো তো এরপর হচ্ছে যে তরল পদার্থের মধ্যে কীভাবে ব্যাপন প্রক্রিয়াটা ঘটে। তো তোমরা একটা গ্লাস কিংবা স্বচ্ছ কোনো পাত্রে কিছু পরিমাণ পানি নিলে, একটা তিনটা পাত্রে মনে করো তোমরা আলাদা আলাদাভাবে পানি নিলে, তিনটা পাত্র না একটা পাত্র নিলে হবে। তো একটা পাত্রে পানি নিলে সেখানে হচ্ছে কি তুমি ড্রপার দিয়ে একটা, অর্থাৎ তোমরা আমরা কাপড় চোপড় ধোয়ার সময় অনেক সময় কিছু কালার ইউজ করি না, তো তখন ওই কালারগুলো যখন আমরা এক ফোঁটা দিলাম তো দেখবে যে তুমি যখন দিলে কিছুক্ষণ পর পুরো পানিটা কি আস্তে খুব দ্রুত কি আস্তে আস্তে পুরো কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো যদি এটা যদি ঠান্ডা পানি হয় তাহলে প্রক্রিয়াটা কী হবে, ধীরে ধীরে করবে। আর যদি পানিটা যদি গরম পানি হয় তাহলে প্রক্রিয়াটা খুব দ্রুত ঘটবে।
তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখব যে দুইটি গ্যাস পদার্থ, তো দুইটি গ্যাসীয় পদার্থের ব্যাপন, দুইটি গ্যাসীয় পদার্থের মধ্যে ব্যাপন। তো আমরা একটু আগে বলেছিলাম যে যদি গ্যাসে অর্থাৎ কোনো পদার্থের ব্যাপনের যদি কোনো পদার্থের ভর যদি বেশি হয় তাহলে সেক্ষেত্রে কী হবে, ব্যাপন হারটা কম হয়। আর যদি যদি কোনো পদার্থের ভরটা কী হয় কম হয় তাহলে সেক্ষেত্রে ব্যাপনের হার বেশি। সেটা কীভাবে আমরা এখন দেখব। তো মনে করো তুমি একটা ল্যাবরেটরিতে বা তুমি একটা পরীক্ষার জন্য একটা কাঁচনল নিলে, এটা তোমাদের বইতে আছে দেখবে যে কাঁচনল নেওয়া হলো, কাঁচনল লম্বা একটা কাঁচনল, তো তার দুইটা মুখ থাকবে। তা একটা মুখে তুমি হচ্ছে এক খণ্ড তুলাকে কোনো হাইড্রোক্লোরিক অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড এর মধ্যে ডুবিয়ে একটা তুলাকে ডুবিয়ে তুমি একটা মুখ বন্ধ করে দিলে, তা আরেকটা মুখের মধ্যে তুমি আরেকটা তুলা নিয়ে সেখানে হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ থেকে চুবিয়ে তো ওই তুলাটাকে তুমি আরেকটা মুখে অপর পাশের মুখের মধ্যে কি লাগালে, তো তখন দেখবে যে কিছুক্ষণ পরে দেখবে যে হাইড্রোক্লোরিক অ্যাসিড অর্থাৎ এইচসিএল দ্রবণে ভেজানো তুলা থেকে তখন এইচসিএল গ্যাস এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড গ্যাস দ্রবণ ভেজানো তুলা থেকে অ্যামোনিয়াম গ্যাস বের হবে এবং কাঁচনল ভেতর তাদের ব্যাপন শুরু হবে। দেখবে যে কিছুক্ষণ পরে হচ্ছে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড থেকে এনএইচ থ্রি গ্যাসটা কি বের হয়ে যাবে এবং এইচসিএল হাইড্রোক্লোরিক দ্রবণ থেকে হচ্ছে যে হাইড্রোক্লোরিক এইচসিএল যে গ্যাসটা সেটা বের হয়ে যাবে। তো কিছুক্ষণ পর তুমি খেয়াল করবে যে এইচসিএল অর্থাৎ এইচসিএল গ্যাস এবং অ্যামোনিয়াম গ্যাস হচ্ছে পরস্পর সঙ্গে বিক্রিয়া করবে, পরস্পর সঙ্গে বিক্রিয়া করে সেখানে হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়। তো উৎপন্ন হওয়ার সাথে সাথে অ্যামোনিয়াম ক্লোরাইড হচ্ছে সাদা বর্ণ, সেখানে ধোঁয়া সৃষ্টি হবে। তো তুমি এটা পরীক্ষা করলে তোমাদের হয়তো স্কুলের ল্যাবের মধ্যে এটা দেখাতেও পারে যে দেখবে যে কি সেখানে সাদা ধোঁয়া সৃষ্টি হয়েছে। তো সাদা ধোঁয়ার কাঁচনলে ঠিক মাঝখানে নেই, দেখবে যে সাদা ধোঁয়াটা পুরোপুরি মাঝখানে, এটা হচ্ছে যে পুরো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে যে ভেজানো তুলাটা ছিল সেটা থেকে অনেক দূরে এইচসিএল দ্রবণ অর্থাৎ এইচসিএল যে ভেজানো তুলাটা ছিল সেটার কাছাকাছি অবস্থান করছে। তো এটা থেকে আমরা কি বুঝতে পারি? এটা দেখে আমরা বুঝতে পারি যে N H three gas H C L গ্যাসের তুলনায় দ্রুত ছড়িয়ে বেশি দ্রুত অতিক্রম করছে। অর্থাৎ এনএইচ থ্রি গ্যাসে কি আণবিক ভর হচ্ছে সতেরো, এনএইচ থ্রি এটার আণবিক ভর কত? এটার আণবিক ভর হচ্ছে সতেরো, আর এইচসিএল গ্যাসের আণবিক ভর হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তাই অ্যামোনিয়াম গ্যাসের কি ব্যাপনের হারটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড ব্যাপন হার থেকে বেশি। তোমাদেরকে আমি আগে বলেছি যে যার ভর কম তার ব্যাপন হার বেশি, আর যার ভর বেশি তার হচ্ছে ব্যাপন হারটা কম। তো এই উদাহরণটার মাধ্যমে তোমরা হচ্ছে যে ব্যাপনের হার, তারপর হচ্ছে ব্যাপন, এই জিনিসগুলো বুঝতে পেরেছো আশা করি। তো ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করতে ভুলবে না। তো আজকের ক্লাসটি এতটুকু রাখলাম, ধন্যবাদ সবাইকে।